সবাই তো সমুদ্র, জঙ্গল, পাহাড়েই ঘুরতে যায়। এমন কিছু জায়গা আছে যা ঘুরতে গিয়ে তোমাদের চোখে জল চলে আসবে। এই সব জায়গাগুলো ইতিহাসে মোড়া, এটাকেই বলে dark tourism. এক নম্বর রূপকুণ্ড লেক, এটি কঙ্কাল লেক নামে পরিচিত। এটি রয়েছে uttarakhand এ। দু নম্বর জালিয়ানওয়ালাবাগ, মনে করিয়ে দেয় ব্রিটিশরা নিরীহ মানুষদের কীভাবে হত্যা করেছিল। এটি আছে অমৃতসরে। তিন নম্বর কুলধারা গ্রাম, এটি ভূতগ্রাম নামে পরিচিত। এটি রয়েছে রাজস্থানে। চার নম্বর সেলুলার জেল, মনে করিয়ে দেয় স্বাধীনতা সংগ্রামীদের ওপর অত্যাচারের কথা। এটি রয়েছে পোর্ট ব্লেয়ারে। পাঁচ নম্বর ইউনিয়ন কার্বাইড ফ্যাক্টরি, মনে করিয়ে দেয় উনিশশো চুরাশি সালে ভোপাল গ্যাস ট্র্যাজেডির কথা। তাই বলি, ইতিহাস শুধু বইতে পড়লে হবে না, এইসব জায়গা নিজের চোখের সামনে দেখে এসো, যাতে মনে হয় ইতিহাস চোখের সামনেই রয়েছে। ঠিক বললাম তো? কমেন্ট করে জানাও।